বাংলাদেশে নতুন একটা সংকট দেখা দিয়েছে। সেই সংকটটা কি? এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দল বিভিন্ন দাবি নিয়ে shahbag এ, প্রেস ক্লাবের সামনে বা এই সচিবালয়ের সামনে বসে পড়ছে। মানে এমন একটা ব্যাপার যে এখনই সব দাবি দাওয়া আদায় করে নিতে হবে। কারো প্রমোশন হচ্ছে না, কারো চাকরি পার্মানেন্ট হচ্ছে না, কারো বেতন বৃদ্ধি হচ্ছে না, এরকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সবাই আন্দোলন শুরু করেছে এবং সকলের আন্দোলনের ব্যানারের ভিত্তিতে বিভিন্নভাবে ঘুরিয়ে পিছিয়ে বৈষম্য শব্দটার ব্যবহার। এটা কি ঠিক হচ্ছে? এটা একদমই ঠিক হচ্ছে না। এই যে নতুন নতুন যে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন হয়তো বা ভুক্তভোগী দল বা ভুক্তভোগী মানুষ এই যে আন্দোলনগুলো করছে, সেই আন্দোলনগুলো কিন্তু অ্যাকচুয়ালি দেশ পুনর্গঠনে বাধা তৈরি করছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা শপথ নিয়েছে, তাদের কাজকে স্লো করে দিচ্ছে, তাদের কাজকে এগোতে দিচ্ছে না। কেন বলছি? দেখেন, 15 বছর আপনাদের কোনো খবর ছিল না আপনারা যে বৈষম্যের শিকার। আজকে নতুন সরকার একটা গঠন করা হয়েছে, যাদের কাছে মনে হচ্ছে দাবি দেওয়া চাইলে পাওয়া যেতে পারে, এবং এই ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য আপনারা দল বেঁধে যারা চলে এসেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা কিছুটা ধৈর্য ধরেন। এই সরকার আগে নির্বাচন ব্যবস্থাটা ঠিক করুক, আগে ভাঙাচোরা অর্থনীতিটাকে ঠিক করুক, ব্যবসা বাণিজ্যটাকে ঠিক করুক। আপনাদের ব্যক্তিগত যেসব বৈষম্যের শিকার আপনারা হচ্ছেন সেগুলো দাবি পেশ করে রাখেন, কিন্তু এই কথায় কথায় shahbag এ বা ছাত্ররা করেছে, সফল হয়েছে দেখে এখন মানে যেখানে সেখানে বসে পড়েন না, এদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন না প্লিজ। এদেরকে কাজ করতে দিন, এরা দেশটাকে ঠিক করুক। দেশ যদি ঠিক হয় তাহলে আপনারাও আপনাদের যে যৌক্তিক দাবি সেগুলো পাবেন। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, যারা এইসব ব্যক্তি পর্যায়ে কারো বেতন বৃদ্ধি হচ্ছে না, কারো পার্মানেন্ট হচ্ছে না, এই বিভিন্ন বাহিনী বা বিভিন্ন চাকরিজীবী, বিভিন্ন পেশাজীবীদের যে দাবিগুলো, এই দাবিগুলোর জন্য একটা আপনারা শক্ত হাতে একটা নোটিশ দেন প্লিজ, যে আপনারা আপনাদের যত দাবি দাওয়া আছে তা আমাদেরকে অফিসিয়ালি জানান, বাট কোনো রাজপথে অবস্থান করা যাবে না। এই দাবি দাওয়াগুলো সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে তারা এসে পূরণ করবে, অথবা আগামী 1 থেকে 1.5 বছর পরে প্রতিটা গ্রুপের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার ওয়ান বাই ওয়ান অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে বসবে, বসে তার দাবিগুলো পূরণ করার চেষ্টা করবে। কিন্তু আপাতত 1-1.5 বছর যাতে বিভিন্ন এই ছোটোখাটো বিভিন্ন ইস্যু নিয়ে বা বিভিন্ন পেশাজীবী যাতে রাজপথে বসে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে এই দেশটাকে পুনর্গঠনের কাজে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বিভিন্ন পেশাজীবীদেরকে বোঝান যে তাদের আন্দোলনগুলো দেশটাকে ক্ষতি করছে, তারা যদি সত্যিকারের দেশপ্রেমিক হয় তাহলে যাতে এই বিভিন্ন রকম ইস্যু নিয়ে রাজপথে এখন বাধা সৃষ্টি না করে। এবং আমারও কথা হচ্ছে, আপনি যদি সত্যিকারের দেশপ্রেমিক হন, আপনি যদি দেশটা অবশ্যই ভালো চান, তবে অবশ্যই আপনারা এগুলো করবেন না। আপাতত কয়েকটা দিন ধৈর্য ধরেন। ১৫ বছর ধৈর্য ধরতে পেরেছেন, আরও কয়েকটা দিন, আরও একটা বছর ধৈর্য ধরেন। মানুষের পাশে থাকেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের পাশে থাকেন, তাদেরকে সহায়তা করেন, তাদের বাধা সৃষ্টি করেন না। আর এই ঘোলা পানিতে মাছ শিকার করার যে মেন্টালিটি সেটা বাদ দেন। ১৫ বছর যদি এই কষ্টটা করতে পারেন, আরও একটা বছর করতে পারবেন, আমি বিশ্বাস করি। আর যদি সুন্দর একটা নির্বাচন ব্যবস্থা তৈরি হয়, তার মধ্য দিয়ে যে গভর্নমেন্ট আসবে ডেফিনেটলি সেটা জনগণেরই প্রতিনিধিত্ব করবে, জনগণের কথা শুনবে আশা করি। কিন্তু আপনাদের এইসব ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টার ফলে সেই প্রক্রিয়াটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আবারও কোনো অপশক্তি এসে দখল করতে পারে এই দেশের ক্ষমতা, তখন কিন্তু আম ছালা সবই যাবে।